আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের সাথে সঙ্গ দিচ্ছি মোহাম্মদ Salah Uddin। আমরা গত পর্বে আলোচনা করেছিলাম বাংলাদেশের ফৌজদারি আদালত সম্পর্কে। আজকে আমরা আলোচনা করব জুরিসডিকশন অফ ক্রিমিনাল কোর্টস, অর্থাৎ ফৌজদারি আদালত সমূহের এখতিয়ার। তো আমরা গত পর্বে দেখেছিলাম বাংলাদেশে ফৌজদারি আদালত দুই ধরনের আছে। একটা হচ্ছে কোর্ট অফ সেশনস, অর্থাৎ দায়রা আদালত এবং ম্যাজিস্ট্রেট আদালত। সো আমরা আজকে আলোচনা করব কোর্টস অফ সেশনস এর জুরিসডিকশন, অর্থাৎ দায়রা আদালতের এখতিয়ার সম্পর্কে আমরা আলোচনা করব। আমরা প্রথমে আলোচনা করব অরিজিনাল জুরিসডিকশন, অর্থাৎ আদি এখতিয়ার সম্পর্কে, দায়রা আদালতের আদি এখতিয়ার সম্পর্কে। দায়রা আদালতের সিআরপিসি সেকশন 193 এর সাবসেকশন 1 অনুসারে আমরা দেখতে পাবো, no court of sessions take cognizance of any offence as a court of original jurisdiction। অর্থাৎ এই ধারা অনুসারে দায়রা আদালতের কোনো আদি এখতিয়ার নেই, অর্থাৎ প্রথম মামলা শুরু করার কোনো এখতিয়ার নেই, অর্থাৎ প্রথমেই এই কোর্টের মধ্যে মামলা শুরু করা যাবে না। তবে এখানে একটা এক্সেপশন দেওয়া আছে, 193 ধারার মধ্যে একটা এক্সেপশন, ব্যতিক্রম দেওয়া আছে, সেটা হচ্ছে unless the accused has been sent by magistrate duly empowered। এটা অনুসারে তো এখানে বলা হচ্ছে যদি কোনো ম্যাজিস্ট্রেট, যথাযথ ক্ষমতা সম্পন্ন কোনো ম্যাজিস্ট্রেট যদি কোনো মামলাকে দায়রা আদালতে প্রেরণ করেন, তবে সেক্ষেত্রে দায়রা আদালত ওই মামলাটা শুরু করতে পারবে, অর্থাৎ সেক্ষেত্রে অরিজিনাল জুরিসডিকশন আছে দায়রা আদালতে। তো আমরা জানলাম original jurisdiction of court of sessions সম্পর্কে। এরপর আমরা জানবো অ্যাপিল জুরিসডিকশন, অর্থাৎ আপিল করা যায় কিনা, দায়রা আদালতে আপিল করা যায় কিনা সে সম্পর্কে আমরা জানবো। সো আমরা দেখতে পাবো সিআরপিসির ধারা 417 এর 1 উপধারা বি ক্লজের মধ্যে যেটা বলা আছে সেটা হচ্ছে appeal against order of acquittal passed by any magistrate। এখানে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে কোনো ম্যাজিস্ট্রেট কর্তৃক কোনো খালাসের যদি আদেশ দেওয়া হয়, সেক্ষেত্রে ওই খালাসের বিরুদ্ধে গিয়ে দায়রা আদালতে আপিল করা যাবে। আমি আবারও রিপিট করছি, যদি কোনো ম্যাজিস্ট্রেট খালাসের আদেশ দেন, সেটার বিরুদ্ধে গিয়ে কোর্ট অফ সেশনসে আপিল করা যাবে। এরপর আমরা দেখব ধারা 408 সিআরপিসি, অর্থাৎ ফৌজদারি কার্যবিধির ধারা 408, এটা দেখবো আমরা। এখানে বলা হচ্ছে appeal from sentence passed by any magistrate, এটার বিরুদ্ধে গিয়ে আমরা আপিল করতে পারবো কোর্ট অফ সেশনসে গিয়ে। অর্থাৎ কোনো দণ্ডাদেশ যদি দেন কোনো ম্যাজিস্ট্রেট, সেটার বিরুদ্ধে গিয়ে আমরা দায়রা আদালতে আপিল করতে পারবো। আমরা এখন জানবো রিভিশনাল জুরিসডিকশন, রিভিশনের কি এখতিয়ার রয়েছে কোর্ট অফ সেশনের। তো আমরা জানবো প্রথমে সেকশন 439 এ ধারা, সিআরপিসি 439 এ ধারায় কি রিভিশনাল জুরিসডিকশন বা রিভিশনাল পাওয়ার দেওয়া হয়েছে দায়রা আদালতকে। তো এখানে বলা আছে revisional powers High Court Division in section 439, অর্থাৎ সিআরপিসির ধারা 439 অনুসারে হাইকোর্ট ডিভিশন যে রিভিশনাল পাওয়ার এক্সারসাইজ করে, দায়রা আদালতে সেই রিভিশনাল পাওয়ার এক্সারসাইজ করবে। এরপর আমরা জানবো ধারা 423 সম্পর্কে। সো ধারা 423-এর মধ্যে যেটা বলা আছে সেটা হচ্ছে as a appellate court, appeal court হিসাবে কোনো আদালত যে রিভিশনাল পাওয়ার এক্সারসাইজ করে, কোর্ট অফ সেশনস বা দায়রা আদালত সে পাওয়ার এক্সারসাইজ করবে। এবার আমরা জানবো ধারা 427, 426। সো ধারা 426-এর মধ্যে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সাসপেনশন অফ সেন্টেন্স। কোনো যদি দণ্ড দেওয়া থাকে, কোর্ট অফ সেশনস এর মধ্যে এসে কোর্ট অফ সেশন সেটা সাসপেন্ড করে দিতে পারবে, সে পাওয়ারটা কোর্ট অফ সেশনের বা দায়রা আদালতে রয়েছে। এরপর আমরা জানবো ধারা 427 সম্পর্কে। ধারা 427-এর মধ্যে যেটা বলা আছে সেটা হচ্ছে কোনো আদালত বা দায়রা আদালতের অধস্তন আদালত যদি কোনো অ্যাকিউজড পারসনকে মুক্তি দিয়ে দেয় বা অ্যাকুইটাল দিয়ে দেয়, দায়রা আদালত সে অ্যাকুইটালকে ক্যান্সেল করে ওয়ারেন্ট ইস্যু করতে পারে, ওয়ারেন্ট জারি করে ওই অ্যাকিউজড পারসনকে অ্যারেস্ট করার হুকুম দিতে পারে বা অর্ডার দিতে পারে। এরপর আমরা জানবো ধারা 428 সম্পর্কে। সো ধারা 428 সম্পর্কে যে রিভিশনাল পাওয়ারটা দায়রা জজ, দায়রা আদালত এক্সারসাইজ করবে সেটা হচ্ছে টেক ফার্দার এভিডেন্স, অর্থাৎ অধিকতর সাক্ষ্য বা অতিরিক্ত সাক্ষ্য গ্রহণ করার ক্ষমতা, অতিরিক্ত সাক্ষ্য গ্রহণ করবেন দায়রা আদালত। এরপর আমরা জানবো ধারা 435 সম্পর্কে। ধারা 435-এর মধ্যে যেটা বলা আছে সেটা হচ্ছে court records of inferior courts, অর্থাৎ দায়রা আদালতের অধস্তন যে কোর্টগুলো আছে সেই কোর্টগুলো থেকে দায়রা আদালত নথিপত্র গ্রহণ করবে, নথিপত্র গ্রহণ করবে। এরপর আমরা জানবো ধারা 203 এবং 204 সম্পর্কে। এখানে যেটা বলা আছে সেটা হচ্ছে কোনো কেসের মধ্যে যদি কোনো ইনকোয়ারি ঘাটতি থাকে এবং ওই কেসটা যদি ডিসমিস হয়ে যায়, সেক্ষেত্রে দায়রা আদালত অতিরিক্ত অনুসন্ধান করার জন্য, অর্থাৎ ফার্দার ইনকোয়ারি করার জন্য অর্ডার দিবে, ম্যাজিস্ট্রেটদেরকে অর্ডার দিতে পারবে। এরপর আমরা জানবো jurisdiction of transfer case, case transfer করার ক্ষমতা দায়রা আদালতের 400, সরি, 526 বি ধারা অনুসারে দায়রা আদালত তার বিভাগীয় ইয়ার মধ্যে তার ডিভিশনাল সেশনের মধ্যে যতগুলো ফৌজদারি আদালত আছে, এক ফৌজদারি আদালত থেকে আরেক ফৌজদারি আদালতের মধ্যে কেস ট্রান্সফার করার ক্ষমতাটা দায়রা আদালতের রয়েছে। জুরিসডিকশন অফ উইথড্র, অর্থাৎ কোনো মামলা প্রত্যাহার করার ক্ষমতা আছে কিনা। এখানে বলা হচ্ছে 528 ধারার মধ্যে যদি সেশন জাজ কোনো এডিশনাল সেশন জাজ এবং জয়েন্ট সেশন জাজকে কোনো মামলা দিয়ে থাকেন, সেই মামলাটা পরবর্তীতে তিনি আবার প্রত্যাহার করতে পারেন। এরপর আমরা জানবো জুরিসডিকশন অফ সেন্টেন্সেস, দণ্ড দেওয়ার ক্ষমতা। এখানে যেটা বলা আছে, দায়রা জজ এবং অতিরিক্ত দায়রা জজ আইনে বর্ণিত যে কোনো ধরনের সেন্টেন্স দিতে পারে, দণ্ড দিতে পারে। এটা বলা আছে ধারা 31-এর মধ্যে। তবে এখানে একটা কথা বলা আছে, সেটা হচ্ছে মৃত্যুদণ্ড দেওয়ার ক্ষেত্রে অবশ্যই হাইকোর্ট ডিভিশনের পারমিশন লাগবে, কনফার্মেশন লাগবে। কনফার্ম করলে সেক্ষেত্রে মৃত্যুদণ্ডটা কার্যকর হবে। এরপর যেটা বলা আছে, জয়েন্ট সেশন জাজ, জয়েন্ট সেশন জাজ 10 বছরের ঊর্ধ্বে নয় এরকম যে কোনো ধরনের দণ্ড দিতে পারেন, তবে মৃত্যুদণ্ড দিতে পারেন না এবং যাবজ্জীবন কারাদণ্ড দিতে পারেন না। সো এটাই ছিল আজকের আলোচনা। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এই ভিডিওটা আমি এখানে শেষ করতে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।